শেষ পর্যন্ত ডিভোর্সটা হয়েই গেল মহুয়ার সাথে আলোকের। তাদের বিবাহিত জীবন 15 বছরের, তার আগে বন্ধুত্ব ছিল 10 বছরের। 25 বছরের চেনা মানুষটা আজ থেকে পর হয়ে গেল একটা সইয়ের কারণে। এটা একটা মিউচুয়াল ডিভোর্স ছিল। মহুয়া কোর্ট থেকে দুই মেয়েকে সঙ্গে নিয়ে বেরিয়ে যায়। শুধু একবার পিছনে ফিরে আলোককে দেখে তারপর সোজা গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। আলোক নিরুত্তর ছিল, কারণ ডিভোর্সটা আলোক চেয়েছিল মহুয়ার কাছে, তাই সে খুবই খুশি ছিল। খুব সহজে ডিভোর্সটা পেয়ে গেল। এই গল্পের নায়িকা মহুয়া, সে কেমন প্রকৃতির মেয়ে, তার শৈশব, কৈশোর, তারপর যৌবন এবং তারপর তার বিবাহিত জীবন এবং কি কারণে আজ এমন একটা পরিস্থিতি হলো, আসুন তবে জেনে নেই মহুয়ার জীবনী। মহুয়া শহরতলির একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে। সে ছোটবেলা থেকে যেমন শান্ত প্রকৃতির তেমনি মেধাবী আর পড়াশোনায় অত্যন্ত মনোযোগী। ছোটবেলা থেকে তার মনে ছিল খুব ভালো করে পড়াশোনা করে একজন সফল ডাক্তার হওয়া। তার বাবা মা শহরের একটি ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে তাকে ভর্তি করেন। মাধ্যমিকে সে খুবই ভালো রেজাল্ট করেন। তারপর সায়েন্স নিয়ে ইলেভেনে ভর্তি হয়। হাই পাওয়ারের চশমা পরে দুই বেদনি বেঁধে কলেজে আসতো মহুয়া। এই নিয়ে বন্ধুরা কম হাসাহাসি করতো না, কিন্তু মহুয়া সবসময় বইয়ে মুখ গুজে থাকতো। তার ক্লাসমেট ছিল আলোক। সে ছিল ক্লাসে সব থেকে সুদর্শন একটি ছেলে। পড়াশোনা থেকে বন্ধুদের সাথে আড্ডা, ইয়ার্কি সবগুলোই সে ভালোবাসতো। মহুয়া নিজের মতো পড়াশোনা নিয়ে থাকতো। এবার আলোক যখনই স্কুল কামাই করত তখনই মহুয়ার কাছ থেকে সব নোটগুলো নিয়ে নিত, কারণ মহুয়া কখনো ক্লাস অফ করতো না। এইভাবে টুকটাক কথাবার্তা চলতো আলোকের সাথে মহুয়ার। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, সেখানেও প্রচন্ড ভালো রেজাল্ট করে মহুয়া। আলোকের থেকে অনেক ভালো রেজাল্ট করে। এরপর দুইজন আলাদা আলাদা কলেজে ভর্তি হয় এবং তখন থেকে তারা দুজন দুজনকে মিস করতে থাকে। তারপর আলোক একদিন মহুয়াকে তার মনের কথা জানায় আর মহুয়া তাদের সম্মতি দেয়। এরপর থেকে তারা বন্ধুত্বের সম্পর্কের সাথে সাথে ভালোবাসার সম্পর্কেও জড়িয়ে পড়ে। কিন্তু মহুয়ার একটাই উদ্দেশ্য, নিজের পায়ে দাঁড়িয়ে আগে প্রতিষ্ঠিত হতে হবে। এইভাবে দেখতে দেখতে কেটে যায় 10-10টা বছর। খুব ভালো করে পড়াশোনা করে একটা সরকারি হাসপাতালে চাকরি পেয়ে যায় মহুয়া। আর আলোক একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে। মহুয়ার থেকে অনেক কম তার স্যালারি।
আলোকের পরিবার বলতে ছিল তার বাবা, মা আর সে। আর আলোকের বাবা নিজেও একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। তাদের নিজস্ব বাড়ি ছিল না, ভাড়া বাড়িতেই তারা থাকতো। এরপর দুই বাড়ির অনুমতিতে তাদের চার হাত এক হয়। বাবা, মা, আলোক এদের নিয়ে ছিল মহুয়ার সুখের সংসার। শ্বশুরমশাই শাশুড়ি মা খুবই ভালোবাসতেন মহুয়াকে। আলোক ছিল খুবই স্টাইলিশ। মহুয়া ডাক্তারিতে জয়েন করার পর সে ব্র্যান্ডের জামা কাপড়, সেন্ট সবগুলো ইউজ করত। মহুয়া নিজেই আলোকের জন্য এগুলো কিনে আনতো। প্রচন্ড ভালোবাসতো মহুয়া আলোককে। বিয়ে 3 বছর পর তাদের কোল আলো করে একটা কন্যা সন্তান হয়। তার নাম রাখা হয় শ্রেয়া। শ্রেয়ার যখন 3 বছর বয়স তখন আরেকটি কন্যা সন্তান হয় তাদের। নাম দেওয়া হয় দিয়া। স্বামী আর দুই মেয়েকে নিয়ে সুখের সংসার ছিল মহুয়ার। আলোককে ভগবানের আশ্রয়ে রাখত মহুয়া। যেমন ভাবে সুখ দেওয়া যায় তেমনি সুখ দেওয়ার চেষ্টা করত মহুয়া আলোককে। সে যা ভালোবাসে তাই রান্না করে দিত। আলোক প্রতিদিন ঘুম থেকে দেরি করে উঠত আর সমস্ত ঘরের কাজ মহুয়া একাই করত। কিন্তু কখনো মহুয়া এই নিয়ে অশান্তি করত না আলোকের কাছে। আলোকের জীবনটা এক প্রকার রাজা রাজাদের মতোই ছিল। আর এইদিকে মহুয়া যেমন সাদামাটা ছিল তেমনই দেখে যায়। আলোকের জন্য দামি ঘড়ি, দামি জিনিসপত্র এনে দিলেও সে নিজে কিন্তু কখনো ব্র্যান্ডের জিনিসপত্র ব্যবহার করতো না। আর মেয়েদেরকেও কোনো রকম লাক্সারি ভাবে মানুষ করতো না। শ্বশুর, শাশুড়ি, স্বামী, মেয়েদের নিয়ে খুবই ভালোভাবে সংসার সামলাতো মহুয়া। এদিকে আবার কাজের জায়গাও সামলাতো। মেয়েরা ভালো স্কুলে ভর্তি হয়। বড় মেয়ের যখন 10 বছর বয়স তখন থেকে আলোকের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। সে প্রতি শুক্রবার বন্ধুদের সাথে অফিস শেষে হয় মন্দারমণি না হয় দীঘা চলে যেত 2-3 দিনের জন্য। সংসার থেকে মনটা যেন উড়ু উড়ু করছে। দিন দিন তার সাজ পোশাক আরো বেড়ে যায়। বাবা, মা, মেয়েদের ওপর কোনো খেয়ালই থাকতো না আলোকের। সে শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকতো। মহুয়াকে একদিন আলোক বলে, তুমি আজকের যুগে একদমই বেমানান, কোন রকম সাজগোজ করো না, তোমাকে দেখতে আমার থেকে অনেক বড় লাগে। এই কথার কোনো উত্তর দেয় না মহুয়া। এত বছর পর এরকম একটা কথা শুনে মনের মধ্যে খুব কষ্ট পায় মহুয়া। মহুয়ার মনে সন্দেহ হয়, নিশ্চয় কোনো একটা ঘটনা আছে আলোকের এই কথা বলার পেছনে। বেশি দিন আর অপেক্ষা করতে হলো না, প্রায় 6 মাসের মধ্যেই আলোক ধরা পড়ে যায় যে সে একটা বিবাহ বহির্ভূত একটা সম্পর্কে জড়িয়ে আছে। মেয়েটা তার অফিসেরই কলিগ। কারণে অকারণে বউয়ের সাথে ঝগড়া করতে থাকে আলোক। মহুয়া প্রতিবাদ করে না, কোনোদিন সে সরাসরি আলোকের কাছে জানতে চায় না তার মনের কথা। এইভাবে ক্রমশ দিনগুলো চলে যেতে লাগে। হঠাৎ করে আলোক একদিন ডিভোর্স চেয়ে বসে মহুয়ার কাছে। সে মালবিকার কথাও বলে। মালবিকা নাকি অসম্ভব সুন্দরী একটা মেয়ে এবং সে আলোকের থেকে 10 বছরের ছোট।
আর সে তার সাথে বাকি জীবনটা কাটাতে চায়। তাই মহুয়াকে ডিভোর্স না দিলে সে মালবিকাকে বিয়ে করতে পারছে না। মালবিকার সাথে সে আজ 5 বছর ধরে সম্পর্কে আছে। কেমন অবলীলায় কথাগুলো বলে গেল আলোক। এই কথাগুলি শুনে মহুয়ার মাথায় যেন বাজ ভেঙে পড়ল। মহুয়ার সব অবদান সে ভুলে গেল। আজ যে ফ্ল্যাটটায় তারা থাকে সেটা মহুয়ার টাকায় কেনা, যে গাড়ি চড়ে ঘুরে বেড়ায় সেটাও মহুয়ার কেনা। যত রকম সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করছে সব মহুয়ার জন্য। মেয়েদের কথা, বাবা মার কথা একটি বারের জন্যই ভাবলো না। মহুয়া আলোককে বলে, মেয়েদের সামনে আর বাবা মার সামনে তোমাকে সব সত্যি কথা বলতে হবে। জোর করে আমি তোমার সাথে থাকবো না, যেখানে ভালোবাসা নেই সেখানে আমি থাকবো না। তোমাকে ডিভোর্স দিয়েই দেব, তবে আমার সাথে তোমার আর জীবনে কখনো মুখ দেখা দেখি থাকবে না। শুধু আমাকে একটি কথা দাও, আজ থেকে 15 বছর পর হলেও তুমি আমাকে একবার দেখতে আসবে। তখন তুমি কেমন আছো আর আমি কেমন থাকি সেটা মিলিয়ে দেখব। এরপর আলোককে অনেক বোঝানোর পালা চলে। মেয়েরা বোঝায়, বাবা মা বোঝায়, কিন্তু সে এখন মরীচিকার পেছনে ছুটছে। কোনো কথাই তার কর্ণগোচর হয় না এবং অবশেষে ডিভোর্সটা হয়ে যায় মহুয়ার সাথে আলোকের। ভারাক্রান্ত মনে বাড়ি ফিরে আসে মহুয়া। তার জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু। শাশুড়ি মা এবং শ্বশুরমশাই খুবই ভেঙে পড়েন তাদের ছেলেরা এরকম আচরণে। মহুয়া মনে মনে ভাবে, আমার মাথার উপর ছাদ আছে, পায়ের তলায় জমি আছে, দুহাতে দুটো শক্ত লাঠিও আছে। আমি ভেঙে পড়ব না। মেয়েদের মানুষের মতো মানুষ করব এবং শিকদারা সোজা রেখে নতুন জীবনের পথে অগ্রসর হব। কোনো রকম প্রলোভনে পা দেব না। স্বামীকে ছাড়া শুরু হয় মহুয়ার নতুন জীবন। দুই মেয়ে শ্রেয়া আর দিয়া খুবই মিস করতে থাকে তাদের বাবাকে, কিন্তু এই কঠিন বাস্তবকে মেনে নিয়ে এবং মায়ের স্বপ্নকে পূরণ করার জন্য তারা মন দিয়ে লেখাপড়া করতে থাকে। মহুয়া কখনো আলোককে বলতে পারেনি। অবসর সময়ে সে শুধু ভাবতো, কি করে একটা মানুষ এরকম বদলে যেতে পারে, নিজের মা বাবাকে ছেড়ে, নিজের মেয়েদেরকে ছেড়ে অন্য একটা মহিলার সাথে আবার ঘর করতে পারে। এইসব ভেবেই তার কষ্ট লাগতো। তবুও সে মনে মনে চাইতো আলোক যেন তার নতুন জীবনে আনন্দে আর খুশিতে থাকে। দুই মেয়ে এরকম ভাবেই বড় হতে থাকে। সময় অনেকটা গড়িয়ে যায়। শ্রেয়া ডাক্তারি পড়ছে, সে একজন নামকরা ডাক্তার হয়। আর দিয়া ইঞ্জিনিয়ারিং পড়ে, সেও খুব ভালোভাবে পাশ করে যায়। আর এইভাবে দুই বোন নিজের পায়ে দাঁড়িয়ে যায়, প্রতিষ্ঠিত হয়। আর এইদিকে আলোক সুন্দরী মহিলার সাথে নতুন করে গড় করবে এই আশায় মহুয়াকে ডিভোর্স দিয়ে খুশি মনে চলে যায় মালবিকার কাছে। প্রথমে তারা একটি ভাড়ার ফ্ল্যাটে ওঠে, তারপর কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে রেজিস্ট্রি ম্যারেজ করে মালবিকার সাথে। জীবনের আসল মানে ছিল আলোকের কাছে অজানা। এতদিন সে স্রোতে গা ভাসিয়ে এসেছে, এখন তার নতুন সংসার, নতুন বউ, খুব ভালো লাগছিল। এরপর সে আস্তে আস্তে বুঝতে পারে জীবন এত সহজ গতিতে চলে না। প্রথম প্রথম সবকিছু ভালো লাগলেও ধীরে ধীরে কিন্তু আসল সত্য বাইরে প্রকাশ হয়। নিজের বাড়িতে সে থাকতো রাজার মতো। 2 মাস পরে একটা ফ্ল্যাট কিনতে বলে মালবিকা আলোককে এবং লোন করে আলোক একটা ফ্ল্যাটও কিনে। মালবিকা সেখানে কোনো টাকা দিতে রাজি নয়, অথচ ফ্ল্যাটটা মালবিকার নামে কিনতে হয় আলোককে। মালবিকা ছিল একটা স্বেচ্ছাচারী মহিলা। আজ ওই ছেলে কাল সেই ছেলে, এরকম ভাবেই তার জীবন কাটত। কোন রকম যত্ন, ভালোবাসা, আদর কিছুই পেত না আলোক। নিজের সংসার চালানো, ফ্ল্যাটের EMI দেওয়া, সবকিছু তাকেই করতে হতো। কোথায় গেল সেই ব্র্যান্ডের জামাকাপড় পরা আলোক? আর আলোক এই সময় মিস করতে থাকে মহুয়াকে। সে সুন্দরী ছিল না ঠিকই, কিন্তু স্বামীর উপর শ্রদ্ধা ভালোবাসা ছিল অগাধ। মহুয়ার সাথে মালবিকার কত পার্থক্য। মহুয়া তার ব্যাপারে প্রত্যেকটা খুঁটিনাটি পর্যন্ত জানতো, আর মালবিকা শুধুমাত্র তাকে বিয়ে করেছে নিজে একটা পরিচয় তৈরি করার জন্য। সে এখন অফিসে অন্যান্য কলিগদের সাথে উইকেন্ড কাটায়। মহুয়ার মতো স্ত্রীকে ছেড়ে আজ সে মনে মনে খুবই অনুতপ্ত। মালবিকা তার থেকে বয়সে বেশ ছোট, চেহারায় সুন্দরী, নিজের মতো করে স্বেচ্ছাচারিতা করত মালবিকা। আলোক এখন আর নিজের পছন্দ মতো কোনো রান্নাই খেতে পায় না। কাজের লোক না আসলে তাকে দিয়েই মালবিকা সব কাজ করিয়ে নেয়। আর আগে মহুয়া তাকে এক গ্লাস জল পর্যন্ত গড়িয়ে খেতে দিত না। সুন্দরী মহিলার পেছনে ছুটতে গিয়ে সে আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। মেয়েদের জন্য এখন তার অনেক মন খারাপ লাগে, কিন্তু সে নিরুপায়, কারণ মেয়েরা বলে দিয়েছে তার সাথে কোনো রকম সম্পর্ক রাখবে না। দিন দিন মালবিকার স্বেচ্ছাচারিতা বাড়তেই থাকে। সে কোনোভাবে পাত্তাই দেয় না আলোককে। সেই সাজ পোশাক আজ আর কিছুই নেই আলোকের। সে নিজের মতো করে থাকে আর মালবিকা তাকে তার মতো করে। কিছু বললেই মালবিকা তাকে বলে, আমাকে মহুয়া পাওনি, 19 থেকে 20 করলে বধূ নির্যাতনের কারণে জেল খাটাবো, চাকরিটাও চলে যাবে। এই ভয়েতে মুখ খুলতে পারে না আলোক। সে মালবিকার কাছে ডিভোর্স চেয়েছিল, মালবিকা সেটা দিতেও অস্বীকার করে। এইভাবে জীবন কাটতে থাকে আলোকের। আজ 15টা বছর পার হয়ে গেছে। এরপর আলোক একদিন নিজের বাড়িতে আসে সবার সাথে আরেকবার মুখোমুখি দেখা করতে। বাবা মা তখন বেশ বয়স্ক, মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার। কি সুন্দর দেখতে লাগছে মহুয়াকে। মেয়েরা তাকে অনেকটাই স্টাইলিশ বানিয়েছে। চোখে সরু ফ্রেমের চশমা, চুলটা সরু করে কাটা, এরকম একটি সুন্দর শাড়ি পরে আছে মহুয়া।
এই সংসার একদিন তার ছিল। আজ সে এসেছে এখানে দেখতে এবং সবটা দেখে তার বুকটা আজ ফেটে যাচ্ছে। মেয়েরা আজ মায়ের শিক্ষায় শিক্ষিত হয়েছে। তারা তাদের মাকে নিয়ে গর্ববোধ করে। শ্বশুর মশাই শাশুড়ি মা বৌমার প্রশংসায় পঞ্চমুখ। সমস্ত আত্মীয় স্বজনরা ধন্য ধন্য করছে মহুয়াকে। নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে আলোক। আজ সে বুঝতে পারে সে শুধু দেখে গেল তার অবর্তমানে এই সংসারটা ভরপুর হয়েছে, কিন্তু মহুয়ার অবর্তমানে আলোকের জীবন আজ একাকিত্বে ভরা। আলোক আর সেখানে দাঁড়াতে পারে না। সে বাবা মাকে প্রণাম করে মেয়েদেরকে আশীর্বাদ করে সেখান থেকে চলে যায়। মেয়েদের মানুষ করা, সংসার সামলানো সবকিছু একাই করেছে মহুয়া। তার আর কোনো মুখ নেই একটা কথা বলারও। মহুয়া আর একটা কথাও বলেনি আলোকের সাথে। তার কথা না বলার কারণও আছে। আলোক তার প্রথম এবং শেষ ভালোবাসা, কিন্তু সে এখন বিবাহিত, অন্য নারী তার স্ত্রী। তাই সে আর কোনোরকম দুর্বলতায় জড়াতে চায় না। এইভাবে হাতের লক্ষ্মী পায়ে টেলে পরকীয়ায় পড়ে কত মানুষ যে তার জীবন নষ্ট করেছে তার খোঁজ কয়জনই বা রাখে। গল্পটি কেমন লাগলো বন্ধুরা আপনাদের? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।